বলো মামা,
তুমি কেমন আছো? হ্যাঁ, কতদিন দেখি না মামা, তুমি কি সেটা জানো মামা? তোমাকে আমি অনেক দিন পর দেখলাম আজকে।
আসসালামু আলাইকুম everyone, this is me Tibro Ahmed and welcome to my YouTube channel. আমি যাচ্ছি নোয়াখালী, আর নোয়াখালী যাওয়ার জন্য আমাদের বরিশাল থেকে লঞ্চ ছাড়ে সকাল 6টায়। যেহেতু এখন উইন্টার সিজন, তাই উইন্টার সিজনে সকাল 6টায় কিন্তু চারিদিক অন্ধকার থাকে, তেমনভাবে দিনের আলো ফোটে না। আর এই সকাল 6টায় আমাদের সম্পূর্ণ বরিশাল ছিল নিস্তব্ধ, তবে লঞ্চঘাটের চিত্র ছিল সম্পূর্ণ ভিন্ন, কারণ লঞ্চঘাটে সকাল হওয়ার সাথে সাথে ঢাকার লঞ্চগুলি বরিশাল এসে পড়ে। এছাড়া ছোট ছোট লঞ্চগুলিও তাদের গন্তব্যস্থানে যাওয়ার জন্য রেডি হয়ে যায়। আমি এই লঞ্চে ওঠার সাথে সাথে কিন্তু লঞ্চ ছেড়ে দিল। আমি যদি আর একটা মিনিট লেট করতাম তাহলে হয়তোবা আমি আর এই লঞ্চতে যেতে পারতাম না, কারণ বরিশাল থেকে নোয়াখালী যাওয়ার জন্য লঞ্চ ছাড়ে 6টায়, তারা কিন্তু এক মিনিটও লেট করে না। 6টা বাজার সাথে সাথে কিন্তু তারা লঞ্চ ছেড়ে দেয়। তাদের কিন্তু এই জিনিসটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগলো, তারা কিন্তু তাদের ঠিক সময়ের ভিতরেই লঞ্চ ছেড়ে দেয়, তারা এক মিনিটও লেট করে না। তবে এই টাইম মেনটেন করার ব্যাপারটা যদি বাস কর্তৃপক্ষ করতো তাহলে আরো অনেক বেশি ভালো হতো, কারণ একজন বাস ড্রাইভার সময় মতো কখনো বাস ছাড়ে না, বাস ছাড়তে অন্তত পক্ষে 20 থেকে 30 মিনিট লেট করে। That's why guys, লঞ্চে কিছুক্ষণ বসে থাকার পর কিন্তু দিনের আলো ফুটলো। তারপর আমি একবারে লঞ্চের পিছন সাইডে চলে আসলাম, আর এই পিছন সাইডে বসেই কিন্তু রান্না বান্না করা হয়। আমি এখন যেই লঞ্চটায় যাচ্ছি এই লঞ্চটা ছিল দোতলা, আর আমি এখন চলে আসলাম লঞ্চের নিচতলায়। আর এগুলো যেহেতু ছোট লঞ্চ, যার কারণে এগুলির সকল ব্যবস্থা, I mean খাবার দাবারের সকল ব্যবস্থা কিন্তু নিচতলায় হয়ে থাকে। তবে চাইলে কিন্তু এই লঞ্চে বসে ভাতও খাওয়া যায়, কারণ তাদের ভাত খাওয়ার জন্য সুব্যবস্থা আছে। আর এই লঞ্চের ভিতরে ছিল ছোট্ট একটি দোকান, আর এইসব দোকানগুলোতে কিন্তু বাইরের থেকে দাম একটু বেশি রাখা হয়। তারপর আমি এই দোকান থেকে এক কাপ চা নিয়ে নিলাম, আর চা নিয়ে আমি আবার কিন্তু লঞ্চের দোতলায় উঠে যাচ্ছি। তবে এই ছোট লঞ্চগুলোয় আমার কাছে একটা জিনিস সব থেকে বেশি ভালো লাগলো, কারণ এই লঞ্চের ভিতরে কিন্তু তেমন বেশি মানুষের ক্রাউড নেই। এই হচ্ছে কি এই লঞ্চের চা, আর এই চায়ের প্রাইস ছিল 20 টাকা। তবে এইটাকে চা না বললে গরম শরবত বললে ভালো হতো, কারণ চায়ের ভিতরে চিনি ছিল অনেক বেশি। তবে আজকে তেমন বেশি কুয়াশা পড়ে না, যার কারণে কিন্তু চারিদিকটা খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে। তবে কুয়াশা থাকলে কিন্তু নৌপথে চলাচল করা অনেক রিস্ক হয়ে যায়, কারণ ঘন কুয়াশার সময় চারদিকে কিন্তু কিছুই দেখা যায় না, যার কারণে কিন্তু নৌযানে কিন্তু অনেক সময় অনেক ধরনের বিপদ ঘটে থাকে। নদীপথে লঞ্চটা কিছুক্ষণ চলার পর লঞ্চ চলে আসলো পাতারহাট ঘাটে, কারণ আমাদের বরিশাল থেকে অনেক মানুষই আছে যারা এই পাতারহাট ঘাটে নেমে যাবে। মাত্র 5 মিনিটের ভিতরে পাতারহাট ঘাট থেকে নতুন যাত্রী নিয়ে পুরনো যাত্রী লঞ্চ থেকে নামিয়ে দিয়ে লঞ্চ কিন্তু আবার ছেড়ে দিল। নৌপথে চলাচল করার প্রত্যেকটা লঞ্চেরই কিন্তু একটা নির্দিষ্ট টাইম আছে যে এই টাইমের ভিতরে সে ওই ঘাটে যাবে, ওই ঘাটে যারা নামার তারা নেমে যাবে, এবং নতুন যদি কেউ লঞ্চে ওঠে তাদের নিয়ে কিন্তু সময় মতো আবার লঞ্চ ছেড়ে দিতে হবে। বাংলাদেশের সবকিছু যদি এইভাবে টাইম মেনটেন করে হতো তাহলে হয়তোবা আমাদের এই বাংলাদেশটা আরো অনেক সামনের দিকে এগিয়ে যেত। দিনের বেলা কিন্তু এইভাবে নদীপথে ভ্রমণ করতে ভালোই লাগে, কারণ সবকিছুই কিন্তু খুবই সুন্দরভাবে দেখা যায়। তবে আমি মনে করি নৌপথে রাতের বেলা থেকে দিনের বেলা কিন্তু ভ্রমণ করতেই বেশি ভালো লাগে। আমাদের বরিশালের লঞ্চগুলোতে যে রকমের কিছুক্ষণ পরপর বিভিন্ন ধরনের খাবার নিয়ে আসে, ঠিক তেমনি এই ছোট লঞ্চগুলোতেও কিন্তু কিছুক্ষণ পরপর কিন্তু বিভিন্ন ধরনের খাবার নিয়ে আসে। তারপর আমি লঞ্চ থেকে খাবার কিনে নিলাম। আমি কিনে নিয়েছিলাম সমোসা আর হচ্ছে রোল। কিছুক্ষণ পর কিন্তু লঞ্চের কর্তৃপক্ষ মাইকে বলে দিল যে আমাদের লঞ্চ নাকি ভোলাঘাটে এসে পৌঁছাইছে।
এখন বাজে 9টা, আর 9টা বাজার সাথে সাথে কিন্তু লঞ্চের ছাদ খুলে দিল। লঞ্চের ছাদ খুলে দেওয়ার সাথে সাথে কিন্তু আমি লঞ্চের উপরে চলে আসলাম। এইটা হচ্ছে গিয়ে ভোলার লঞ্চ ঘাট, আর এইখানে কিন্তু আমাদের এই লঞ্চটা প্রায় 30 মিনিটের মতো অপেক্ষা করবে। ভোলাঘাটে 30 মিনিট অপেক্ষা করার পর লঞ্চ কিন্তু আবার তার সময় মতো ছেড়ে দিল। লঞ্চের ছাদ খোলার পর কিন্তু ম্যাক্সিমাম মানুষই কিন্তু ছাদের উপরে চলে আসলো। বরিশাল থেকে ভোলা পর্যন্ত লঞ্চের ভিতরে তেমন কোনো মানুষের চাপ ছিল না, তবে ভোলা লঞ্চ ঘাট থেকে কিন্তু লঞ্চের ভিতরে অনেক মানুষ উঠছে, যার কারণে কিন্তু এখন মানুষের ক্রাউড অনেক বেশি লঞ্চের ভিতরে। যেহেতু লঞ্চের ভিতরে মানুষ অনেক বেশি, যার কারণে লঞ্চে কোথাও তাদের বসার জায়গা হচ্ছিল না, যার কারণে কিন্তু অনেক মানুষই লঞ্চের ছাদে চলে আসলো। যেহেতু আমি এখন আছি একদম নদীর মাঝখানে খোলা আকাশের নিচে, যার কারণে এইখানে শীতের থেকে গরমের চাপ একটু বেশি, রোদের চাপ একটু বেশি থাকার কারণে কিন্তু শীত তেমন ভাবে অনুভব হচ্ছে না। গাইস, লঞ্চ এখন যেই নদী দিয়ে যাচ্ছে এইটা হচ্ছে গিয়ে মেঘনা নদী, আর এই মেঘনা নদীর মনে হচ্ছে একটা সমুদ্রের মতো, যার কারণে এই নদীর কুল কিনারা কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। নদীর সামনের দিকে তাকালে মনে হচ্ছে সবই দোয়া, কোথাও কোনো কুল কিনারা খুঁজে পাওয়া যায় না। এই মেঘনা নদী যেহেতু অনেক বড় নদী, যার কারণে নদীর মাঝখান দিয়ে কিন্তু বালুর চর পড়ছে। এই চরগুলি কিন্তু খুব ইজিলি দেখা যাচ্ছে। অনেকগুলি বড় বড় নদী পাড়ি দিয়ে আমাদের লঞ্চ এখন ছোট একটা নদীতে পাড়ি জমালো। তবে আমাদের লঞ্চ এখন যে নদীটা দিয়ে যাচ্ছে এই নদীর নাম কিন্তু আমি জানি না। নদীর চারপাশের প্রাকৃতিক দৃশ্য কিন্তু খুবই সুন্দর, একবারে প্রত্যন্ত একটি গ্রাম। প্রায় 3 ঘন্টার মতো লঞ্চে বসে থেকে আমি চলে আসলাম মজু চৌধুরীর ঘাট, আর ওই সামনেই দেখা যাচ্ছে কিন্তু মজু চৌধুরীর ঘাট। আমি কিন্তু ওই ঘাটে নেমে যাব। লঞ্চ যেহেতু ঘাটে চলে আসছে, যার কারণে কিন্তু সবাই একদম নিচে চলে আসে লঞ্চ থেকে বাহির হওয়ার জন্য। লঞ্চ থেকে নেমে আমি একটা সিএনজিতে উঠে পড়লাম, কারণ এই সিএনজিতে করে আমার এখন যেতে হবে লক্ষ্মীপুর বাস স্ট্যান্ডে। মজু চৌধুরীর ঘাট থেকে লক্ষ্মীপুর বাস স্ট্যান্ড পর্যন্ত সিএনজিতে আমার ভাড়া নিয়েছিল 50 টাকা। তারপর চলে আসলাম আমি লক্ষ্মীপুর উপকূল বাস কাউন্টারে, কারণ এই উপকূল বাস সরাসরি একদম নোয়াখালী চলে যাবে। লক্ষ্মীপুর থেকে নোয়াখালী যাওয়ার জন্য আমার এই উপকূলী বাসের ভাড়া দিতে হয়েছিল 90 টাকা। আমি প্রায় 20 মিনিটের মতো বাসে বসে থাকার পর বাস কিন্তু নোয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে দিল। লক্ষ্মীপুর থেকে এই বাসটা চলে যাবে কুমিল্লা। আমার কিন্তু নোয়াখালী ছাতারপাইয়া নেমে যেতে হবে। তারপর কিন্তু আমি নোয়াখালী গোল চত্বর ছাতারপাইয়া নেমে গেলাম। আর ছাতারপাইয়া থেকে আমাকে রিসিভ করার জন্য কিন্তু ভাইয়া চলে আসলো। তারপর কিন্তু আমি ভাইয়ার বাইকে চড়ে কিন্তু একদম বাসা পর্যন্ত চলে আসলাম।
ও মামা, আসসালামু আলাইকুম। তুমি কেমন আছো? হ্যাঁ, কতদিন দেখি না মামা, তুমি কি সেটা জানো মামা? তোমাকে আমি অনেক দিন পর দেখলাম আজকে। আমার জন্য কি তোমার মন খারাপ হয় না?
হয়েছিল।
হয়েছিল? সত্যি কথা? ওকে।
That's it guys, thank you so much guys. In the next video, Allah Hafiz.